কথা ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে কথা বাড়ি থেকে চলে গেছে। এই জন্য আজ মহাখুশি ম্যান্ডি। অ্যাভি বোনদেরকে নিয়ে একটা পার্টি করতে চাইলে ম্যান্ডি বলে, এখন এসব পার্টি হবে না। আমার তোয়ালেটা কোথায় বলতে পারিস তোরা? এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। তোয়ালে খুঁজতে খুঁজতে ম্যান্ডি বলে, কি যে ভালো হলো বলে বোঝাতে পারবো না। কথা বাড়িতে নেই, আমি এবার অ্যাভি সবকিছু গুছিয়ে দিয়ে কথার জায়গাটা দখল করতে চাই। এরপর দেখা যায় মিস্টার রায় ফোন করে এদিকে জানিয়ে দিল যে কথা মানে আপনার স্ত্রী কিন্তু খুব ট্যালেন্টেড, নকশাটা কিন্তু সে ঠিক করে দিল। কথাটা নিয়ে বেশ কিছু কথা বলে মিস্টার রয়। এদিকে কথা কিন্তু জুনিকে না পেয়ে হতাশ হয়ে গেছে, এখনো ফিরছে না জুনি। প্রান্তিকের ছোট ভাই কিন্তু প্রান্তিককে ফোন করে জানিয়ে দিল যে জুনি বাড়িতে ফিরে এসেছে। প্রান্তিক আর দেরি না করে চলে এসেছে। জুনিকে না পেয়ে কারো মাথায় আঘাত করে। এবি ততক্ষণে চলে এসেছে কথাকে ফিরিয়ে নিতে, কিন্তু কথাকে ভাবে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে কোলে তুলে নিয়ে হাসপাতালের দিকে ছুটে চলছে। তাহলে কি করবে এবার এবি? কথাকে নিয়ে কি বাড়িতে ফিরবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।